আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? তোমরা দেখতে পাচ্ছ আমরা জৈব রসায়নের অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা দিয়ে প্রতি বছর প্রশ্ন থাকে, বোর্ড পরীক্ষা বলো, অ্যাডমিশন বলো, সব জায়গায়। তো খুব সহজে আমরা একটু বুঝে নিব এই টপিক থেকে কোনো প্রশ্ন আসে যাতে আমাদের মিস না হয়, ঠিক আছে? প্রথমত আছে দেখো ইলেকট্রোফাইল, তারপরে আছে কি নিউক্লিওফাইল। তোমাদের আগে বুঝতে হবে যে ইলেকট্রোফাইল জিনিসটা কি। ইলেকট্রোফাইল এই শব্দটার অর্থটা হলো ইলেকট্রনের প্রতি আকর্ষণ। আবারও বলছি, ইলেকট্রোফাইল মানে ইলেকট্রনের প্রতি আকর্ষণ। ইলেকট্রন কোথায় থাকে? ইলেকট্রন দেখো, এই যে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন যদি থাকে কোথাও, অথবা বেনজিন, তাই না? বেনজিনেও কি থাকে? এরকম পাই বন্ধন থাকে। তাহলে এই কোনো মূলক বা কোনো মৌল যখন এখানে এসে যুক্ত হবে, অবশ্যই তাকে আমরা বলতে পারি কি ইলেকট্রোফাইল। যেমন আমি এটা দেখাইছিলাম, এই যে তোমার এখানে পাই বন্ধন এসে যুক্ত হচ্ছে বা ইলেকট্রনের প্রতি আকর্ষণ করছে, তাহলে এগুলোকে কি বলা হয়? ইলেকট্রোফাইল। আর নিউক্লিওফাইল কোনগুলা? নিউক্লিওফাইলটা হচ্ছে এই যে কার্বনিল যে যৌগগুলো আছে, যেমন অ্যালডিহাইড বা কিটোন, মনে করো এটা হচ্ছে কিটোন। তাহলে এখানে এই অক্সিজেন কি করছে? ইলেকট্রন টেনে নিয়ে এটা মাইনাস হচ্ছে, তাহলে এই কার্বনটা কি হয়ে যাচ্ছে? প্লাস না? তাহলে এই কেউ যদি এখানে এসে যুক্ত হতে চায়, অবশ্যই সেখানে তার কি থাকতে হবে? মনে করো মাইনাস থাকতে হবে, সেই মাইনাস এসে এখানে যুক্ত হবে। অর্থাৎ নিউক্লিয়াসের প্রতি আকর্ষণ বা কেন্দ্রের প্রতি আকর্ষণ, তাহলে এদেরকে আমরা বলতে পারি হচ্ছে নিউক্লিওফাইল। ক্লিয়ার? তাহলে ইলেকট্রোফাইল হচ্ছে ইলেকট্রনের প্রতি আকর্ষণ, আর নিউক্লিওফাইলটা হলো নিউক্লিয়াসের প্রতি আকর্ষণ বা কেন্দ্রের প্রতি আকর্ষণ বা কেন্দ্র আকর্ষী। ওকে, এখন আমাদের প্রশ্নটা কি আসে? প্রশ্নটা আসে হচ্ছে নিচের কোনটি ইলেকট্রোফাইল বা নিচের কোনটি নিউক্লিওফাইল। এই জিনিসটা খুব সহজে কিভাবে অ্যান্সার করবে তোমরা সেটা একটু বলে দিচ্ছি, একটু খেয়াল করো। সেটা হলো ইলেকট্রনের প্রতি আকর্ষণ যদি করতে হয় তাহলে অবশ্যই কি হতে হবে? নিজেকে প্লাস মানে ইলেকট্রন ঘাটতি থাকতে হবে, পজিটিভ থাকতে হবে। ইলেকট্রোফাইলকে দুই ভাগে ভাগ করছে, একটা হচ্ছে ধনাত্মক, একটা হচ্ছে প্রশমক। তো যত প্লাস দেখবে, হ্যাঁ, আমাদের প্লাস জাতীয় যত মূলক দেখবে সবগুলো একবারে চোখ বন্ধ করে বলে দিবে এটা হচ্ছে ইলেকট্রোফাইল, আর মাইনাস যা দেখবে সবই কি নিউক্লিওফাইল। এটা নিয়ে কোনো সমস্যা নাই, টেনশনও নাই। সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো যে প্রশম ইলেকট্রোফাইল বা প্রশম নিউক্লিওফাইল কোনগুলো, এটা একটা ট্রিক্স আছে, তোমাদের বলে দিচ্ছি, একটু সবাই যদি মনোযোগ দিয়ে খেয়াল করো। যে প্রশম যখন বলা হবে, যে ইলেকট্রোফাইল যখন বলবে সে সময়টা এই যে BF3, BCl3, AlCl3 অনেকগুলো আছে। তো এখন এতগুলো মনে রাখবা কিভাবে? কয়েকবার তো পড়বাই মুখস্থ করার জন্য। যদি মনে না থাকে তাহলে মনে রাখার জন্য আমি যেটা তোমাদেরকে বলি সেটা হচ্ছে এই যে এখানে দেখো নাইট্রোজেন আছে, এখানে কি আছে, এখানে নাইট্রোজেন, এখানে অক্সিজেন, এখানে অক্সিজেন। অর্থাৎ প্রশম নিউক্লিওফাইলগুলো মনে রাখা সহজ। আবারও বলছি, প্রশম ইলেকট্রোফাইল থেকে প্রশম নিউক্লিওফাইলগুলো ইজিলি তুমি মনে রাখতে পারো। যে নাইট্রোজেন এবং অক্সিজেনের যদি কোনো যৌগ হয়, হ্যাঁ, অ্যামোনিয়া হোক, অ্যামিন হোক, অ্যালকোহল হোক অথবা পানি হোক, ঠিক আছে, এই টাইপের কোনো প্রশম যৌগ দেখলে সেগুলো সাধারণত প্রশম নিউক্লিওফাইল। আর এটা বাদে যতগুলো প্রশম যৌগ থাকবে অপশনে সবগুলো আমরা ধরে নিব এটা প্রশম ইলেকট্রোফাইল। ক্লিয়ার? এটাই। আরেকটা তথ্য একটু মনে রাখো, সেটা হচ্ছে যে এই যে যেটাকে আমরা ইলেকট্রোফাইল বলছি, এদেরকে আবার লুইস অ্যাসিডও বলা হয়। হ্যাঁ, লুইস অ্যাসিড মানে যারা ইলেকট্রন গ্রহণ করে। আর লুইস ক্ষার কাদেরকে বলা হয়? এই প্রশম নিউক্লিওফাইল যারা আছে এদেরকে লুইস ক্ষার বলা হয়। লুইস ক্ষারটা হলো যারা ইলেকট্রন দান করে। ঠিক আছে? তো আশা করি এটা নিয়ে আর সমস্যা হবে না, সবাই ক্লিয়ার। এখান থেকে ইনশাআল্লাহ প্রশ্ন আসলে সবাই আনসার করতে পারবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।